ছাত্রছাত্রীদের মারধর এবং স্কুলে বর্ধিত ফিস নেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার, ভাঙা হলো পুলিশের গাড়ি। স্কুলে ভর্তির জন্য নেওয়া হচ্ছে অতিরিক্ত টাকা এবং তা দিতে অস্বীকার করায় স্থানীয় পঞ্চায়েত প্রধানের ভাই কিছু ছাত্রছাত্রীকে মারধর করেছেন। এই ঘটনার প্রতিবাদে ছাত্র বিক্ষোভে সোমবার উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার খয়রামারী হাই স্কুল। বিক্ষোভের সময় ছাত্রছাত্রীরা দীর্ঘক্ষণ গ্রামের রাস্তা ও ধনিরামপুর ডোমকল রাজ্য সড়ক অবরোধ করে রাখেন। সাগরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পথ অবরোধ তুলতে গেলে উত্তেজিত ছাত্রছাত্রী পুলিশের একটি গাড়ি ভাঙচুরও করে। তাদের দাবি, স্থানীয় পঞ্চায়েত প্রধান যতক্ষণ না তাদের কাছে ক্ষমা চাইবেন, তারা এই বিক্ষোভ চালিয়ে যাবেন।
আমাদের যে ভর্তির ডেট ছিল 2 তারিখ, এবং সেই ভর্তির ডেটে আমরা যখন আসি, মানে এর আগে পূর্বে যে ফিজ ছিল আমাদের 300 করে, তারপর মানে স্যাররা নিজে থেকে মিটিং করেই আমাদের গার্জেনকে না জানিয়ে নিজে থেকে মিটিং করে স্যাররা মানে আমাদের ভর্তি ফিস বাড়িয়ে দেয় 100 করে, মানে যে টোটাল 400 হয়। কিন্তু এবার যারা মানে দুষ্ট অসহায় তাদের জন্য খুব অসুবিধাকর হয়ে যায়। তারপর আমরা এইসব বিষয় নিয়ে স্যারদেরকে জানালাম, স্যাররা বললো 400-র বেশি, 400-র কম হবে না। তখন স্যার মানে স্কুলে কিছু ঝামেলা সৃষ্টি হচ্ছিল। তারপর স্যাররা তারপরের দিন মানে শুক্রবার মিটিং করার চেষ্টা করলো, গার্জেন মিটিং ডাকলো। তারপর সেখানে গার্জেন মিটিংয়ে এসে মানে যার যে মত ছিল সবাই সে মত পেশ করেছে, ওখানে অনেক রকমের কথা হয়েছে। তারপর স্যাররা শেষ পর্যন্ত বললো ঠিক আছে 300 টাকা করে হচ্ছে। তারপরের দিন মানে 300 টাকা করে হয়ে গেল। তারপর 6 তারিখে ডেট ছিল ভর্তি, যারা বাকি ছিল তারা 6 তারিখে ভর্তি হয়ে যাবে। তারপর মানে যেদিন বললো যে 3 তারিখে গার্জেন মিটিংয়ে যে 300 টাকা হয়েছে, তারপরের দিন 4 তারিখে আবার স্যাররা ভর্তি ভর্তি নিচ্ছিল আর 400 টাকা ফিস নিচ্ছিল। তারপর এখানকার হয়তো কিছু স্টুডেন্ট আর কিছু বাইরেকার মানুষ বলেছে যে কালকে তো মিটিংয়ে হলো যে 300-র বেশি ফিস করবেন না, আবার আপনি কেন করছেন? তারপর হয়তো স্কুলের সভাপতি কিংবা কোনো স্যার ফোন করে প্রধানকে ডেকেছে। প্রধান এসে মানে কোনো কিছু বলেনি, প্রধানকে গাল টাল কিচ্ছু দেয়নি। প্রধান এসে ডাইরেক্ট মানে অনেক খারাপ গালিগালাজ করে এখানকার মানুষকে স্টুডেন্ট গায়ে ডাইরেক্ট হাত তুলেছে।
সোমবার দুপুর নাগাদ স্থানীয় বিডিও এবং সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক স্কুলে পৌঁছে বিক্ষোভরত ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করে।
খয়রামারি হাই স্কুলে যে সমস্যা হচ্ছে সেটা গত 3-4 দিনের সমস্যা। আমাকে স্কুল পিআইসি স্কুলের পক্ষ থেকে আমাকে ডাক হয়েছিল, আমি ডাকার পর যেতে পারিনি। গত শনিবার গেছিলাম সেখানে। সেখানে যাওয়ার পর সেখানে দেখি কিছু বহিরাগত দুষ্কৃতী, সিপিএম কংগ্রেসের দালাল, সেখানে যাই মানে মাস্টারদেরকে মারার উপক্রম এবং স্কুল প্রেসিডেন্ট ছিল ওদেরকেও মানে হাত তোলার মতন উপক্রম ছিল। আমি সেখানে উঠে যারা বহিরাগত ওখানে ছিল তাদেরকে আমি ওখানে বের করে দিয়েছি। কোনো স্টুডেন্ট বা কাউকে কোনো মাস্টার বা স্টুডেন্টদের গায়ে ওখানে হাত তোলা হয়নি, এটা ফালতু ভিত্তিহীন কথা। আমাদের খয়রামারি হাই স্কুল সিসি ক্যামেরার আওতায় আছে, সেখানে দেখলেই বোঝা যাবে কে ই করেছে। ওখানে যারা সিপিএম কংগ্রেসের দালাল চক্রান্তকারী যারা ছিল তাদেরকে বের করা হয়েছে এবং এই চক্রান্তকারী দালালরাই কিছু ছাত্রকে উস্কিয়ে দিয়ে এগুলো করছে। যারা রীতিমতো মানে শব্দ উচ্চারণও করতে পারে না, তারাও ওখানে এসে বলছে প্রধান সাহেবকে ডাকতে হবে, ক্ষমা চাইতে হবে। এগুলো পুরো প্ল্যানিং ভাবে চলছে, সিপিএম কংগ্রেসের planning।
Bangla Today Now.